অযোধ্যার বাবরি মসজিদের ইট মুর্শিদাবাদে। অযোধ্যার বাবরি মসজিদের ইট সংরক্ষণ করে ডোমকলের প্রাক্তন সিআরপিএফ জওয়ান। সেই ইট হুমায়ুনের বাবরি মসজিদে দান করবেন তিনি। আরো একবার যাব মৃন্ময়ের কাছে। মৃন্ময়, অযোধ্যার বাবরি মসজিদের ইট এবার মুর্শিদাবাদে।
হ্যাঁ, দেখো, যখন ওই বাবরি মসজিদটা ভাঙা হয়েছিল 1992 সালে, তখন সেখানে ডোমকলের একজন মানুষ, তিনি সিআরপিএফ জওয়ানে কাজ করতেন এবং সেখানে তিনি কর্মরত ছিলেন। এবং সেখান থেকে সেখানে যখন বাবরি মসজিদ ভাঙা হয় তখন তিনি ওখান থেকে একটা ইট যত্ন করে নিজের কাছে রেখেছিলেন এবং সেই ইট যখন তিনি রিটায়ার করেন সেই ইটটা তিনি নিয়ে এসে তার ডোমকলের বাড়িতে পাশে যে মসজিদ ছিল সেই মসজিদের কাছে তিনি রেখে দিয়েছিলেন। তো গতকাল তিনি প্রেস ডেস্ককে তিনি বলেছেন যে এই বাবরি মসজিদের তৈরি করা যে ইট ছিল সেই ইট তিনি হুমায়ুন কবির যে বাবরি মসজিদ তৈরি করছে সেখানে তিনি দান করবেন।
ধন্যবাদ মৃন্ময়। কি বলছেন ওই সিআরপিএফ জওয়ান, প্রাক্তন সিআরপিএফ জওয়ান, দেখুন।
অযোধ্যা যে 6 ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, সেই সময়তে ওই সময়তে আমি ডিউটিতে ওখানে তেনাত ছিলাম। সেই সময় CRPF rapid action force RF বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে, ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও 8-10টা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে